দেখো বন্ধুরা, আজকে সরস্বতী পুজো উপলক্ষ করে এই যে বাঁধাকপি করে নিয়েছি। আর এদিকে দেখো গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে দিয়েছি, আর এই মুগ ডাল ভেজে ধুয়ে রেখেছি। হ্যাঁ, কালকে চাটনিটা করে রেখে দিয়েছি, টমেটো আর খেজুরের চাটনি। আর আজকে দেখি বকফুলের বড়া করার ইচ্ছা আছে, হবে কি না। এখনও ঠাকুরের মানে পুজোর আয়োজন করিনি। কালকে শুধু বাসন মেজে রেখেছি, ফল টল ধুয়ে গুছিয়ে রেখেছি, কিন্তু এখনও ঠাকুরের ওখানে যাইনি আজকে, ঠিক আছে। বিছানাটা গুছিয়ে দিয়ে আসলাম। এই যে ঘরের কাজগুলো সেরে নিয়ে তারপরে ঠাকুরের জায়গায় যাব, নাহলে খুব অসুবিধা হবে না তো, মাথায় চিন্তা থাকে যেদিকে কাজটা করতে হবে। হ্যাঁ, সারাদিন ধরে তো পুজোর টাইম আছে, অসুবিধা নেই। এদিকটা গুছিয়ে নিই, তারপরে আমি স্নান করে ঠাকুরের কাজ করতে যাব, এটাই এবার ঠিক করেছি। চলো এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে দিই, আর একটু ধনে পাতা কুচো দিয়ে দেবো। কোনটা খুতেলা?
কোথাও পাশেরটা।
এর থেকে ছোটো ছিল না?
না, এটাই সবচেয়ে ছোটো। এর থেকে ছোটো আমি এর আগে এনেছিলাম ক্যানিংয়ে।
কোন দিকে চা খেতে গেছিলে?
এই তো এই কোনায়, পুকুরটা কোনায়। আবার এসছিস? চুপ করে বসে থাকতে হলে বসে থাক, নাহলে চলে যা।
বলতেগুলো কোথায় গেল?
ফুল তুললে উপরে নয় তো? হুম? ও বাবা, আর
বাটি আর একটা থাকার কথা, দেখছি না।
গ্লাস আছে, গ্লাস তো তোমার এখানেও আছে।
ওখানকার গ্লাসটা দিও না, দিলে এখান থেকে দাও। ওখানে গ্লাসটা ওই
আবার এটাও তো লাগিয়ে রেখে দেবে তুমি, তোমায় জানি না।
কিসের জন্য বলছো বলো তো? তুমি জল দেবে তো শুধু,
জলের গ্লাস এই, এটা বুড়ি গ্লাসে জল দিচ্ছি।
তাহলে দিয়ে দাও। তার ঠাকুরের গ্লাসও তাই দেওয়া হয়, সব গ্লাসগুলো ছোটোই।
কি থালার কতটুকু থাকে? উদ্ভট কথা বলো তুমি। ফোনটা খুঁজে
লাঠি আনতে হবে জানিস তো, নাহলে নড়বে না এখান থেকে। এটা কি খেলার জায়গা? খেলার জায়গা
না, ধূপকাঠির একটা ইয়ে নেই, কাঠির ডগা নেই,
কি পয়সা করে নিয়ে আসলাম,
তো কি দিয়ে এই করবো?
কাটিয়ে ভেঙে নিতে হবে। বেল কাটি দেবো? যদি শুকনো পাতা আমি বাদ দিয়ে দিয়েছি, কিন্তু কাটি কাটি মতো আছে।
কটা নেবো? ওই ঝুড়িটা দাও। না, একটা ফোঁটা গঙ্গা জল ঢেলেছে না।
না না, ওটা শুকিয়ে গেছে আবার। আমি তখন বললাম তো জল জল হয়ে গেছে।
এরকম বন্ধুরা মোটামুটি সব গোছানো হয়ে গেছে। এই যে প্রসাদগুলো আমি দিয়েছি। আর এখানে দেখো দুটো থালা গোটা ফলই কাটা হবে আর কি, পুজোর পরে যখন যেরকম সেরকমভাবে কাটা হবে। আর গ্লাসে জল নিয়ে আসবো, গ্লাসে জল নিয়ে আসবেন। এখানে না রাখার জায়গা নেই জানো তো, একদমই জায়গা নেই, সামান্য জায়গা, কোনো রকমের থালাগুলো দিয়েছি দেখো। আর মধ্যে ফুল গুছিয়ে নিয়েছি। আর এখানেও বেশ কিছু ফল রয়ে গেছে, ওগুলো দিচ্ছি না। এই হচ্ছে সব সাজানো গোছানো। আর এখানে বই রয়েছে ছেলে টেবিলের উপরে। চলো এবার পুজোটা শুরু করতে হবে, এখন রাখছি।
নিয়ে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি দেখো এই অবস্থা সব, বলে বুঝতে পারছি না সব।
সরস্বতী পুজো উপলক্ষ করে গোবিন্দভোগ চালের খিচুড়ি করে নিয়েছি, আর এদিকে বাঁধাকপির ঘন্ট, পাঁপড় ভাজা, ব্যাট পাঁপড় ভাজা আর টমেটো খেজুরের চাটনি। এই হচ্ছে আজকে সরস্বতী পুজোর দুপুরের মেনু। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিয়ে, বেলা হয়ে গেছে, বেলা 3টে বেজে গেছে। ছেলেদের নিয়ে একটু বেরিয়েছিলাম তো, তাই দেরি হয়ে গেল। চলো। সরস্বতী পুজোর লাইটিং দেখো।
হ্যাঁ, এটা কি করতে স্কুল।